বললা, হে রাসূল আপনি বলে দিন, আসআলুকুম আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। রাসূল আপনি বলে দিন, আমি আপনার উম্মতের কাছে তার কোনো কিছুই চাই না, আপনার পরিবারের ভালোবাসা ব্যতীত। বলুন সুবহানাল্লাহ। খেলাফত আমার মাওলা হুসাইনের কদমে কদমে চলে, কিন্তু মাওলা হুসাইনকে তার মর্যাদা না দিয়ে মর্যাদাকে ইয়াজিদ জোর জবরদস্তি করে কায়েম করার জন্য কারবালার ময়দানে মাওলা হুসাইনের উপরে তলোয়ার চালিয়েছে। ওই তলোয়ার মাওলা হুসাইনের উপরে চালু করে নাই বাবারা, ওই তলোয়ার চালু করেছিল ঈমানের উপরে, ঠিক কিনা? মাওলা হুসাইন কারবালায় শহীদ হইয়াও আজ পৃথিবীতে মাওলা হুসাইনের প্রেমিক ইয়াজিদ প্রতিষ্ঠিত হয়েও তার একটা প্রেমিক পৃথিবীর কোন জমিনে। কারবালা সংঘটিত হয়েছিল দশই মহরম, কিন্তু এই দশ মহরমে পূর্বে হজের পূর্ব থেকে কুফার সে মুনাফিকরা মাওলা হুসাইনকে শাহাদত করার জন্য বিভিন্নভাবে একের পর এক চিঠি প্রদান করতে থাকে। আজকের এই দিনেও মাওলা হুসাইন কারবালার দিকে পথিমধ্যে ছিলেন। মাওলা হুসাইন তার বাহাত্তর জন সঙ্গের সাথে নিয়ে কারবালার প্রান্তে পৌঁছার জন্য আজকের এই দিনেও রাস্তায় ছিলেন। হাজী সাহেবরা মক্কাতুল মুকাররমায় হজ করে তার মাওলা হুসাইন মুনাফিক এবং দুশমনের রাসূলদের অত্যাচারে মক্কা থেকে বিতাড়িত হয়। আজকে আমরা অনেকেই দেখা যায় কথা বললে অনেকে বলে যে একদল লোক সাহাবী বিদ্বেষী হয়ে গিয়েছে।
এই যে খারেজিদের যে ওয়াজ বর্তমান বাজারে, মূলত তারা সাহাবী প্রেম দেখাইয়া যে কোনো ভাবে মাওলা হুসাইন বা আলে রাসূলের সম্মান, ইজ্জত, তারিফকে কবর দেওয়ার জন্য তারা চেষ্টা। নাউজুবিল্লাহ। সাহাবী প্রেম সমস্ত মুসলমানদের আছে, আছে কি নাই? সাহাবীরা আকাশের তারকার নেই, তারা সর্ব অবস্থায় আমাদের শ্রদ্ধার পাত্র। তো মাওলা হুসাইন, মাওলা হাসান সহ তাদেরকে যেইভাবে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, মাওলা কায়নাত আলী ইবনে আবি তালিবকে অত্যাচার করা হয়েছে, ইতিহাস থেকে যদি কথা বলি তাহলে দেখা যাবে বর্তমান বাজারে আমাদের ঈমান নিয়ে টানা পড়া শুরু হয়ে যাবে। ইতিহাস এমন এক করুণ বাস্তবতা শিক্ষা দিয়েছে, ইতিহাস থেকে যদি টেনে টেনে মানুষ কথা বলে তাহলে মুসলমানদের ঈমান নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। তারপর আমি সেই দিকে যাব না। আমাদের একটাই শিক্ষা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে শিক্ষা, যে আদর্শ আমাদেরকে দিয়ে গিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা ভারী বস্তু রেখে যাচ্ছি। কয়টা? ইন্নী তারিকুম ফি সাকালাইন। আল্লাহ নবী বলেন, আমি তোমাদের কাছে দুইটা ভারী বস্তু, কয়টা ভারী বস্তু? দুইটা ভারী বস্তু রেখে যাচ্ছি। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর কিতাব রাসূলের পরিবার, রাসূলের পরিবার। এই দুইটা ভারী বস্তুকে যারা ধরে রাখবে, খোদার কসম তারা কখনো পথভ্রষ্ট হবে। আর এই দুইটা ভারী বস্তু থেকে যারা আলাদা হয়ে গেল, বিভক্ত হয়ে গেল, মূলত তারাই পথভ্রষ্ট, তারাই জাহান্নাম। তারা কি? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার পবিত্র হাদিস শরীফে যা কিছু বলে গিয়েছেন, আমার নবীর জবান মুবারক থেকে যা বলে গিয়েছেন, আমরা যদি তার ব্যতিক্রম কিছু করার জন্য চেষ্টা করি তাহলে কি আমাদের ঈমান থাকবে? ঈমান থাকবে না।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের পরিবার সম্পর্কে নবীজি বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা ভারী বস্তু, একটা হলো আল্লাহর কোরআন কিতাব আল্লাহ, আরেকটা হলো ইতরাতে রাসূলুল্লাহ, আমার পরিবার। আমার পরিবার, রাসূলের পরিবার হলো আলী, ফাতেমা, হাসান, হুসাইন, এই চারজন হলো রাসূলের পরিবার। কার পরিবার? আমার নবীজির পরিবার হলো চারজন। আল্লাহ নবী বলেন, কোরআনের পাশাপাশি যদি আমার এই পরিবার চারজনকে তোমরা ধরে রাখো, খোদার কসম তোমরা কখনো পথভ্রষ্ট হবে। এবং এই দুইটা সম্পর্ক এমন, একটা আরেকটা থেকে বিচ্ছিন্ন নয়, বরং একটা আরেকটা দুইটার সাথে দুইটা হাউজে কাউসারে গিয়ে মিলিত হবে। আমরা কি নবীর শিক্ষা শিক্ষিত হব নাকি মৌলবীদের শিক্ষা শিক্ষিত হব? নবীজি শিক্ষা দিয়েছে, আমাদেরকে নবীর শিক্ষা শিক্ষিত হইতে হবে। আমার নবী বলেছেন, তোমরা দুইটা ভারী বস্তু ধরে রাখো, একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আমার ইতরাত, আমার পরিবার, আমার আহলুল বাইত। এই দুইটাকে যারা ধরে রাখবে তারাই আমার সঠিক পথে সিরাতুল মুস্তাকিমের মধ্যে আছে। সুবহানাল্লাহ। কেন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের পরিবারকে ধরে রাখবেন? তাদেরকে ধরে রাখা নয় শুধু, তাদেরকে ভালোবাসার নাম হলো ঈমান। তাদেরকে ভালোবাসার নাম কি? কোরআন তেলাওয়াত করা ফরজ। কোরআন তেলাওয়াত করা, কোরআনে যাদেরকে ভালোবাসা, যাদের ভালোবাসাকে আল্লাহ ফরজ করেছে, কি করেছে? যাদের ভালোবাসাকে আল্লাহ কি করেছে? ফরজ করেছে। যাদের ভালোবাসা যে হৃদয়ের মধ্যে নাই, যে অন্তরের মধ্যে আমার নবীর পরিবারের আহলুল বাইত আলাইহিমুস সালামদের ভালোবাসা নাই, খোদার কসম ওই দেহটা, ওই অন্তরটা ঈমান শূন্য। এটা কি শূন্য? ঈমান শূন্য। জন্য ঈমানের মূল মন্ত্র হলো নবীর আহলুল বাইত আলাইহিমুস সালাম, নবীর পরিবারের ভালোবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, হে রাসূল আপনি বলে দিন, আসআলুকুম আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। রাসূল আপনি বলে দিন, আমি আপনার উম্মতের কাছে তার কোনো কিছুই চাই না, আপনার পরিবারের ভালোবাসা ব্যতীত। বলুন সুবহানাল্লাহ। আপনার পরিবারের ভালোবাসা, আমার নবীর পরিবারকে আল্লাহর নবীর রাহমাতুল আলামিন হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলে আমার পরিবার হলো আলী, ফাতেমা, হাসান, হুসাইন। বলো সুবহানাল্লাহ। আলী, ফাতেমা, হাসান, হুসাইনকে ভালোবাসা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরজ করেছেন। আল্লাহর হাবিব, আল্লাহর হাবিবকে ভালোবাসার নাম ঈমান। আল্লাহর হাবিবকে আমরা যারা ভালোবাসি, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদের কাছে তোমাদের পিতা মাতা সন্তান এমনকি দুনিয়ার সব চাইতে বেশি প্রিয় পাত্র না হব, ভালোবাসার পাত্র না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার নয়। বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আমার ভালোবাসার নাম হলো ঈমান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন যে আমার হাবিব তার ভালোবাসার মধ্যে ঈমানকে ঈমানকে স্থায়িত্ব করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন তার হাবিব তার ভালোবাসার মধ্যে ঈমানকে সমাপ্ত করেছে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব আপনি বলে দিন, শুধু আপনার ভালোবাসার মধ্যে ঈমানের স্থায়িত্ব নয়, আপনার ভালোবাসার মধ্যে শুধু ঈমান ঈমান পরিপূর্ণ নয়, আপনার পরে আপনার আহলে বাইত, আপনার পরিবার সব ঈমানের স্থায়িত্ব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব পবিত্র হাদিস শরীফে বলেন, আমার ভালোবাসার নাম ঈমান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবকে দিয়ে স্বীকার করে দিলেন। কারে দিয়ে? আল্লাহর হাবিবকে দিয়ে ঘোষণা করাই দিলেন, রাসূল আপনি বলে দিন, কাকে দিয়ে? আল্লাহ তার হাবিবকে দিয়ে ঘোষণা করাইতেছেন, আপনি বলে দিন, আমার আপনার পরিবারের ভালোবাসা ছাড়া কোন মানুষ ইমানদার হইতে পারবে না। আপনার পরিবারের ভালোবাসা সমস্ত উম্মতে মুহাম্মদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমার নবীর পরিবার আলী, ফাতেমা, হাসান, হুসাইনের ভালোবাসাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। ও বাবারা আমার, ভাইরা আমার, সেই জন্য ভাবের দেশের মধ্যে বাবা বাহাউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, কি করিলে ওই নবীর লাগিয়া পাশা মনরে, কি করিলে ওই নবীর লাগিয়া, নবী বিনে হাসরেতে কে লইবে তো তাইয়া পাশা মনরে, কি করিলে ওই নবীর লাগিয়া। এই কালামের মধ্যে বাবা বাহাউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবীর বংশ হইল ধ্বংস কারবালাতে যাইয়া, নবীর বংশ হইল ধ্বংস কারবালাতে যাইয়া। পানির কারণে তারা কত কষ্ট করেছেন কারবালার ময়দানে। আজকের পৃথিবীতে যদি মুসলমানদের কাছে কারবালার আলোচনা করা হয়, তারা বলেন এটা একটা ইতিহাস। কারবালায় মওলা হুসাইন খেলাফতের খেলাফতের কায়েমের জন্য গিয়েছিল, বলুন নাউজুবিল্লাহ। আরে মওলা হুসাইন খেলাফতের জন্য কেন যাব? খেলাফত আমার মওলা হুসাইনের কদমে কদমে চলে, বলুন সুবহানাল্লাহ। খেলাফত আমার মওলা হুসাইনের কদমে কদমে চলে। বেলায়েত আমার মওলা হুসাইন, খেলাফত আমার মওলা হুসাইন, ঈমান আমার মওলা হুসাইন, আমল আমার মওলা হুসাইন। আপনি আমল করবেন, নামাজের মধ্যে যদি মওলা হুসাইনকে স্মরণ না করেন নামাজ হবে? ঈমান যদি আপনি ঈমানদার দাবি করেন, মওলা হুসাইনকে যদি ভালো না বাসেন আপনি ঈমানদার নয়। বেলায়েতের দরজায় যদি নিজেকে দাবি করতে চান, মওলা হুসাইন তার কোনো বেলায়েত নাই। আবার খেলাফত চিন্তা করেন, মওলা হুসাইন ছাড়া মওলা হাসানের পরে খেলাফতের উপযুক্ত দ্বিতীয় পৃথিবীতে আর কেউ নাই। খেলাফত আমার মওলা হুসাইনের কদমে কদমে চলে, কিন্তু মওলা হুসাইনকে তার মর্যাদা না দিয়ে মর্যাদাকে ইয়াজিদ জোর জবরদস্তি করে কায়েম করার জন্য কারবালার ময়দানে মওলা হুসাইনের উপরে তলোয়ার চালিয়েছে। ওই তলোয়ার মওলা হুসাইনের উপরে চালু করে নাই বাবারা, ওই তলোয়ার চালু করেছিল ইমানের উপরে, ঠিক কিনা? মওলা হুসাইন কারবালায় শহীদ হইয়াও আজও পৃথিবীতে মওলা হুসাইনের প্রেমিক প্রতিষ্ঠিত হয়েও তারপরে একটা প্রেমিক পৃথিবীর কোন জমিনে।
আজ পৃথিবীতে যদি আপনি লক্ষ্য করুন, অসংখ্য অগণিত কোটি কোটি মানুষের নাম পাইবেন হুসাইন, আছে কি নাই? কোটি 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 মানুষের নাম পাবে হুসাইন। কিন্তু দুঃখের বিষয়, পৃথিবীর মধ্যে দুই চার পাঁচটা ইয়াজিদ নাম নেমে কোন মানুষের নাম পৃথিবীর মধ্যে, এটা একটা ঘৃণিত নাম, অভিশপ্ত নাম। কিন্তু সেই দিনে কারবালার ময়দানে ইয়াজিদ তার তলোয়ারের আঘাতে মাওলা হুসাইনকে শাহাদাতের মাধ্যমে ইয়াজিদ কারবালার ময়দানে চোখের দৃষ্টিতে দিতে গিয়েছিল, কিন্তু প্রেমের দৃষ্টিতে মাওলা হুসাইন তার জীবন দিয়ে ইসলামকে জিন্দা করে দিয়ে গিয়েছেন, চিরতরে ইয়াজিদকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? এই জন্য কবি বলেন, ইসলাম জিন্দা হোগা কারবালা কি বাত। ইসলাম জিন্দা হয়েছে কারবালার মাধ্যমে। আর সেই কারবালার বিভীষিকাময় ঘটনাগুলি আমরা একের পর এক শুনবো। কিন্তু তার আগে আজকের পৃথিবীতে দেখা যায় আমরা অনেক মানুষ জাতীয় শোক দিবস পালন করি, বিভিন্ন মানুষের শোক দিবস পালন করি, বিভিন্ন নেতার শোক দিবস পালন করি, বিভিন্ন নেত্রীর শোক দিবস পালন করি, কিন্তু বাবারা কোন একটা শোকের সাথে ইমানের সম্পর্ক, কোন একটা শোকের সাথে ইমানের সম্পর্ক নাই। কিন্তু মওলা হোসেনের শোকের সাথে সম্পর্ক ইমানের। এই জন্য মুমিন মুসলমান, পৃথিবীর যত মানুষ, যত মুসলমান রয়েছে, আমাদের জন্য ঠিক কিনা? আগস্ট মাস আসলে দেখা যায় আওয়ামী লীগ যারা করে, আগস্ট মাস আসলে গোটা আগস্টকে বলে এটা শোকের মাস। গোটা আগস্টকে কি বলে? শোকের মাস। কারণ কি? এই মাসের মধ্যে বাংলার মহান স্থপতি, বাংলার মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আওয়ামী লীগ যারা করে তারা গোটা আগস্ট মাস সুখ পালন করে, কিন্তু বাবারা আমার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির একটা স্মৃতি, বাঙালি জাতির একটা ঐতিহ্য। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিছু একজন হুসাইন মুসলমান ছিলেন। আল্লাহু আকবার বলুন। উনি আউলিয়ার পাগল ছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মৌলা হুসাইনের প্রেমে কাঁদতেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দশটি মহরম কারবালার দিবসে শোক পালন করতেন। আল্লাহু আকবার বলুন। বঙ্গবন্ধু একজন আল্লাহর ওলিদের ওলিদের সহবতে থাকতেন, ওলিয়া উলিয়াদের প্রেমিক ছিলেন। অসংখ্য ওলিয়া উলিয়াদের মাজারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি আছে, আছে কি নাই? আছে।
সাথে বঙ্গবন্ধুর কোন স্মৃতি। সেই জন্য বাবারা আমার আগস্ট মাস আসলে আওয়ামী লীগ যারা করে তারা গোটা মাসকে বলে সুখের মাস, বলে কি বলে না? উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমরা যারা আছি আমাদের জন্য হলো গোটা মহরম মাস হলো সুখের মাস, ঠিক কি না? গোটা মহরম হলো আমাদের জন্য সুখের মাস। এই জন্য বাবারা সুখের দিনে মানুষ যে ঘরের মধ্যে বাবা মারা যায় সুখ থাকে, ওরা আনন্দ থাকে না। সেই জন্য আমাদের দেশের মধ্যে অনেকেই দেখবেন মহরম আসলে বিয়ের আয়োজন করে, বিভিন্ন আনন্দ উৎসবের আয়োজন করে, বিয়ের সাথে ছেলে মেয়ের বিয়ে শাদী হয়, তখন দেখা যায় কিছুদিন পরে ওই দাম্পত্য জীবনের মধ্যে ফাটল বাঁধা শুরু হয়ে যায়। এরকম বহু প্রমাণ আছে। মহরম মাসে যখন কোনো কারো যখন বিয়ে শাদীর আয়োজন হয় তাদের দাম্পত্য জীবনে কোনো না কোনো ভাবে অসুখী আসবে, সুখ দূরীভূত হয়ে যায়। তার কারণ হলো সুখের মাসে আনন্দ করে। সেই জন্য বাবারা আমার সকলের কাছে আপনার হলো গোটা আপনারা সুখের মাস হিসেবে গ্রহণ করে নিবেন। বাড়ি বাড়ি প্রত্যেকে মা বোনদেরকে বলবেন, মা গো, স্ত্রীকে বলবেন, স্ত্রী গো, তোমরা এই মহরম মাসকে সুখের মাস হিসেবে পালন করো। এই মাসে আমাদের ইমান, আমাদের ইমানের উপরে তলোয়ার হয়েছিল দুষ্ট ইয়াজিদ, দুষ্ট ইয়াজিদ তলোয়ার চালাইয়া মাওলা হুসাইনকে শহীদ করে আমাদের অন্তরে এক এমন প্রেমের আশ্বাস তৈরি করে দিয়েছে। এই প্রেম কিয়ামত পর্যন্ত আমাদের অন্তরের মধ্যে জারি থাকবে। বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যত ইমানদার আসবে, আমরা চলে যাবো, আমাদের পরে কেউ আসবে, তারপরে কেউ আসবে, হুসাইন প্রেম জমিন পৌঁছে যাবে। ইয়াজিদের প্রেম নাই, সেই একষট্টি হিজরি থেকে ইয়াজিদ ধ্বংস হয়ে গিয়েছে। মাওলা হুসাইন তার জীবন দিয়ে ইসলামকে চিন্তা করে মাওলা হুসাইন টিকে আছে। অসংখ্য অগণিত ইমানদারদের অন্তরের মধ্যে প্রেমের ঠিকানা হয়ে আছে। আল্লাহ, এজন্য গোটা মহরম মাস, গোটা মহরম মাস আপনারা সুখের মাস হিসেবে পালন করবেন। কিসের মাস? সুখের মাস হিসেবে পালন করবেন।